এই ফেসবুকে আপনাদের এই ইয়েগুলা দেখছি, এই যে আপনারা ভিডিওগুলো করে করে ছাড়েন, ওটা আমি দেখছি।
ভিডিওগুলো দেখছেন? আচ্ছা।
দেখি আমি অনেক দিন আপনাদের সাথে যোগাযোগ করার জন্য বহুত দিন চেষ্টা করছি, প্রায় দীর্ঘ সাত থেকে আট মাস পরে আপনাদের সাথে আমি যোগাযোগ করতে পারছি। সিরিয়ালে পাইতেছি না, যোগাযোগ করতে পারতেছি না।
আচ্ছা।
এরপর আমি ভয়েস মেসেজ দিছি এবং আপনাদেরকে মেসেজে লিখে দিছি আমি বিশাল সমস্যাতে আছি।
হুম।
তারপরে আপনারা আমাকে ইয়া করছেন, ব্যাক করছেন, মেসেজ ব্যাক করছেন, বলছেন যে হোয়াটসঅ্যাপে আসেন।
হুম। আচ্ছা।
তারপরে আমি হোয়াটসঅ্যাপে যাই আপনাদের সাথে যোগাযোগ করছি।
আচ্ছা।
তারপরে আপনারা আমাকে সিরিয়াল দিয়েছেন, আমি আপনাদের এখানে গেছি, রুগী লইয়া প্রথমে গেছি আমার ছোট ভাইয়ের বউকে নিয়ে, হ্যাঁ, নাইমা আক্তার স্মৃতি, নাইমা আক্তার স্মৃতিকে নিয়ে গেছি।
ছোট ভাইয়ের বউ নাম কি ওনার? নাইমা আক্তার স্মৃতি। হ্যাঁ,
পরের দিন আমি সাফা মারাকে নিয়ে আমার ভাতিজি আলহামদুলিল্লাহ ভালো আছে,
নাইমা আক্তার স্মৃতি এখন কেমন আছে? আলহামদুলিল্লাহ। সুস্থ করছে কে?
সুস্থ করার মালিক আল্লাহ, আপনাদের উসিলা আলহামদুলিল্লাহ, আপনাদের উসিলা আল্লাহর রহমতে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করছেন।
আল্লাহ। উসিলা এটাই সাফা মারওয়া। হুম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
এরপরে সাফা মারা খুবই ডিস্টার্ব করতো, মানে যেটা সহ্য করার মতো না।
আচ্ছা। আচ্ছা।
প্রতি দশ মিনিট পরে আসতো আসতো শরীরে, বিশ মিনিট পরে আসতো, মানে হ্যাঁ এত জ্বালা যন্ত্রণা।
সাফা মারওয়ার। হ্যাঁ। হুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে আপনাদের এখানে নিচে আল্লাহর হুকুম হয়েছে নিছি, নেওয়ার পর আল্লাহর রহমতে সেখান থেকে সুস্থ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখছে, সুস্থ রাখছে।
আলহামদুলিল্লাহ।
এবং সেই উসিলায় আমি আপনাদেরকে এখানে আপ্যায়ন করছি। এখন আমার মায়ের দা আমার বাড়ি বন্ধ করাইছি, সাথে আমার আপা প্রতিবেশী শাহজাহান ভাই আত্মানগর থাকে, ওনাকে নিয়ে আসছি, ওনার চিকিৎসা হয়েছে আলহামদুলিল্লাহ।
জি।
আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যে অশেষ রহমতে আপনাদের উসিলায় আমি আপনাদের সাথে করতে পারছি, আমার রোগীগুলো চিকিৎসা করাতে পারছি, এটার জন্য শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন।
আলহামদুলিল্লাহ। আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার বাড়ি হয়েছে লক্ষ্মীপুর তিন নং দালাল বাজার ইউনিয়ন, মহাদেবপুর ইউনিয়ন, মহাদেবপুর চৌধুরী বাড়ি, নোয়াবালি চৌধুরী বাড়ি, আমার চৌধুরী বাড়ি।
আমরা তো কোনো কুফুরি তন্ত্র মন্ত্র এই জাতীয় তো কোনো কিছু দেখেন নাই, কোরআন দিয়ে এটাই, এমনকি রুগীদেরকে দেখাই দিচ্ছি।
না না না, আল্লাহর রহমতে আপনার না, আপনার কোরআনের আয়াতে যেটা হয় সেটাই, কোরআন দিয়ে যা হয় তাই। হ্যাঁ, এই আর কি।
ঠিক আছে, দোয়া করবেন।
ঠিক আছে, শুকর আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
কুফুরি তো।